আচ্ছা, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন আহ কোহিনুর আক্তার গোলাপি, শিল্পী, ভামগানের অন্যতম মানে খুবই গুরুত্বপূর্ণ শিল্পী। তারপরে ফরহাদ ভাই আহ বক্তব্য দিবেন। গোলাপি।
জয় গুরু। প্রথমেই বলতে চাই, যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে, এমন মানব সমাজ কবে গো সৃজন হবে? তাহলে এই দেশ তো সাংস্কৃতিক দেশ, এই সাধকের দেশ, এই দেশ সুফির দেশ। সেই দেশে যদি একজন সাধক শিল্পীকে আঘাত করা হয়, তাদের মাথায় রক্ত পড়ছে, এই দেশে মাজার ভাঙা হচ্ছে, সেই মাজার ভাঙাকে প্রতিবাদ করলেও সেখানে কিছুই হচ্ছে না। দিন শেষে আমরা কি হচ্ছি? লাঞ্ছিত হচ্ছি। আর কতদিন, আর কতটা মাজার ভাঙলে মানুষের এই নির্যাতন বন্ধ হবে? আর কতটা মানুষের রক্ত দেখলে এই সংস্কৃতির ওপর আঘাত বন্ধ হবে? আর কতটা মানুষ আঘাতপ্রাপ্ত হলে মানুষের মনে শান্তি যাবে? আমি বলতে চাই একটাই কথা, নিঃশর্তে অবিলম্বে মহারাজ আবুল সরকার সরকারের মুক্তি চাই। এবং যা হচ্ছে বাংলাদেশ সরকারকে আমরা এর আগেও বলেছি, যখন মাজার ভাঙাকে প্রতিবাদ কেন্দ্র করেছি, সেখানেও কিন্তু একটা কথা বলেছি, আমাদের যতগুলো মাজার ভাঙা হলো এখন পর্যন্ত কোনো মাজার সংস্কার হলো না। আরো কি হচ্ছে, শিল্পীরা নির্যাতিত হচ্ছে। সরকারকে বলবো, আপনারা নির্বাচন নিয়ে আছেন, এই সংস্কৃতি দেখছেন না, আপনারা শিল্পী দেখছেন না, মাজার দেখছেন না কেন ভাই? আমরা দেখতে চাই এই সংস্কৃতি, এই মাজার, শিল্প সবকিছু নিয়ে এই বাংলাদেশ। যেমন ভোট আছে, তেমনি নাগরিক অধিকার যদি হয়ে থাকে, আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে বলতে চাই সবাইকে, এই মাজার সঙ্গীত শিল্পী আবুল সরকার থেকে শুরু করে সাধকের দেশে কোন শিল্পী, কোন মাজার যেন আর আঘাত না আনা হয়। জয় গুরু সবাইকে।